প্রথম যখন রেকর্ড করেন সেটা শোনার পর কিন্তু আপনার নিজের কাছে একটা খটকা লাগে যে আমার ভয়েসটা আসলে এমন। এটার কারণটা কিন্তু খুব মজার। সেটা হচ্ছে আমরা যখন কথা বলি আমরা কিন্তু দুইভাবে নিজেদের ভয়েসটা শুনি। একটা হচ্ছে আমাদের মুখ থেকে শব্দটা বের হয়ে কান দিয়ে আমরা শুনতে পাচ্ছি, যে এই শব্দটা সবসময় বাইরের মানুষজন শোনে, অন্য মানুষজন শোনে। এবং দুই নম্বর ভয়েসটা হচ্ছে আমাদের মুখের ভেতরের ক্যাভিটি থেকে কান পর্যন্ত যায় এবং এই শব্দটা আমাদের বাইরের ভয়েস থেকে অপেক্ষাকৃত একটু মোটা লাগে। আমরা কিন্তু সবসময় একটা মিক্সড ভয়েস শুনি। সে কারণে রেকর্ড করার পর যখন আমরা এটা শুনতে পাই তখন নিজেদের কাছে একটা খটকা হয়। এবং একটা কমন বিষয় হচ্ছে সিঙ্গারদের অনেকেরই নিজেদের এই ভয়েসটা পছন্দ হয় না। এটা একটা অভ্যস্ত হওয়ার বিষয় আছে এবং আজকে এই বিষয়ে কথা বলার কারণ এটাই। আপনি যত বেশি রেকর্ড করবেন, এক নম্বর হচ্ছে আপনি আপনার এই রেকর্ডিং ভয়েসটাতে অভ্যস্ত হবেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে আপনি রেকর্ড করার পর নিজের ভয়েসটাকে আপনি যাচাই বাছাই করতে পারবেন যে আমার টোনটা আসলে কেমন এবং অনেক বেশি পাতলা নাকি মোটা। তখন আপনি সেই বিষয়গুলোর উপরে কিছু এক্সারসাইজ করতে পারেন যে এই এই জায়গাগুলোতে আমার একটু ফোকাস করতে হবে। তো আমি নতুনদেরকে বলবো যে যত বেশি পারেন রেকর্ড করেন। হোম স্টুডিও সেট আপ থাকলে তো খুব ভালো, একটু ট্র্যাকের সাথে রেকর্ড করে আপনি শুনতে পারবেন। না থাকলেও তেমন সমস্যা নেই, ফোনে তো রেকর্ড করা যায়। আপনি প্রচুর রেকর্ড করেন, অডিও রেকর্ড করেন, ভিডিও রেকর্ড করেন, করে নিজে শোনেন এবং আপনি নিজের ভয়েসটাতে অভ্যস্ত হন। আর একই সাথে আপনি যাচাইও করতে পারবেন যে আমার কোন কোন জায়গায় কাজ করা প্রয়োজন। Thank you so much.